আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, সাথে আছে প্রিয় লাভলি আপু। আর আজকে আমরা কথা বলবো লিমিটেড স্টকের প্রোডাক্ট নিয়ে, যেগুলো কোনোটা হয়তো বা একটা সাইজ আছে, কোনোটা হয়তো দুটো সাইজ আছে, কোনোটা এক পিস থাকতে পারে, কোনোটা দুই চার পিস থাকতে পারে। সো সবসময় আমরা স্টক ক্লিয়ারেন্স এই প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিই, অনেকেই এগুলোর অপেক্ষাতেও থাকে যে কি আছে লাস্টে স্টকে। তো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। লাভলি আপু, আমরা আসবো কি করে ত্রিকোণা একটু বলবেন কাইন্ডলি?
হ্যাঁ অবশ্যই, প্রোডাক্ট দেখাইতে দেখাইতে আপুদের আমাদের শপে আসা ঠিকানাটা একটু বলে দিই।
হুম,
আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
জি,
তো এই ড্রেসগুলো হচ্ছে একদম মানে সেল করতে করতে এক দুইটা করে আসে, যার জন্য আপুদের দেখাই দিচ্ছি।
আচ্ছা,
কারো যদি মনে করেন যে আগের ড্রেসগুলো সাইজ অনুযায়ী সাইজের মধ্যে হয়ে যায় তাহলে আপুরা নিতে পারবেন।
হুম, এই সাইজ অনুযায়ী এটা লাগে। হ্যাঁ, যেমন এই ডিজাইনটা, এই যেটা দেখতে পাচ্ছি এটার চল্লিশ সাইজ একটা আছে।
এটা হয় হ্যাঁ চল্লিশ সাইজ, যা যে আপুদের চল্লিশ সাইজটা লাগবে সে আপুরা চল্লিশ সাইজটা নিতে পারবেন। হ্যাঁ এটা একটাই আছে, একটাই আছে।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ একটাই আছে।
কালারটা খুব সুন্দর, আপনি মেরুনের সালোয়ার হবে।
ওকে, হুম
আবার বললেন না যে এটার সাথে এটা আসলো কেন, কিন্তু এটা এটার সাথেই।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে
দোপাট্টা,
দোপাট্টাটা, খুবই সুন্দর এই ড্রেসটা, অসাধারণ। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
এটার দাম ওকে, সুতি কমফোর্টেবল।
এরকম ড্রেস এটা এটা একটাই আছে, এটা আর নাই।
ওকে, আচ্ছা, যেটা দেখাবো ওটা ওই বলে দিবেন, ঠিক আছে।
যেটা যে কয়টা আছে আমি ওই কয়টা বলে দিব ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। প্রাইসও থাকবো বিভিন্ন রকমের, হ্যাঁ হ্যাঁ এরকমই।
হ্যাঁ, লিমিটেড স্টকের প্রোডাক্টের প্রাইস বিভিন্ন, এক একটা এক এক রকম, আমরা প্রত্যেকটার সাথে সাথে দাম বলবো।
আর এইটার আপনারা কয়েকটা সাইজ পাবেন, কালারও দুইটা না তিনটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখি।
এটার প্রাইস হচ্ছে বারোশো, এটা বিয়াল্লিশ সাইজ, মানে মাল্টি কালারের মধ্যে কয়েকটা কালার দিয়ে।
আচ্ছা, বিয়াল্লিশ। আর কোন কোন সাইজ থাকতে পারে?
হ্যাঁ জি, আর প্রাইস হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এরকমই থাকবে, চুয়াল্লিশ, হ্যাঁ পাওয়া যাবেন।
দুইটা সাইজে আপনারা পাবেন, দুই তিন পিস থাকতে পারে।
এটা দুই তিন পিস থাকতে পারে, দুই তিনটা আপাই নিতে পারবেন।
আচ্ছা,
এই হচ্ছে ড্রেসটা, যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন।
থ্রি পিসটা ওকে
চৌষট্টিটা জেলা থেকেই আপনারা আমাদের এই ড্রেস নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
ওকে, এখন দেখাচ্ছি প্রিটি ইয়েলো।
এইটাও একটাই আছে, খুবই, এটা ছিচল্লিশ, এটা ছেচল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশের এটা, এটার প্রাইস হবে ষোলোশো টাকা।
আটচল্লিশ না চল্লিশ? আচ্ছা ছিচল্লিশ, আচ্ছা চৌচল্লিশ, এটা চৌচল্লিশ একটাই পাবেন। ওকে, খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই সুন্দর।
হ্যাঁ, আর অনেক আরামদায়ক, সবগুলাই কিন্তু সুতির মধ্যে দেখতে পারতেছেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস এইগুলা, কিন্তু আছে এক দুই পিস করে, যেগুলা এগুলা আমরা আগেও ভিডিও দিয়েছি, অনেক আপুরা নিয়ে নিছে, কিন্তু দেখা গেছে এক দুইটা আছে, অনেক আপুদের চাহিদা থাকতে পারে যে এই ড্রেসটা যদি আমি পেতাম, তাই দেখায় দেওয়া।
আচ্ছা, অ্যান্ড দোপাট্টাটা জাস্ট দেখেন। হ্যাঁ, হুম, থাকে, অবশ্যই থাকে। হুম,
এইটা হচ্ছে প্রায় ষোলোশো টাকা, কালার হচ্ছে হলুদের মধ্যে,
আর আপুর কথা হচ্ছে কোনো কিছু শপে স্টক করে রাখা না, যে চলে যাবে নতুন আসবে।
না এক দুইটা করে আছে দেখা, হ্যাঁ কারণ এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক আপুরা চাইছে, হয়তো তখন দিতে পারি নাই, আবার হয়তো আনা হয়েছে।
হ্যাঁ, ইয়েস, এই ড্রেসটাও লিমিটেড হয়ে গেছে না?
হ্যাঁ, এটাও লিমিটেড, এটাও না, এটা এত সুন্দর আকাশি কালারের মধ্যে।
এত সুন্দর। এটা নতুন আনতে পারলে আপুর আরো চাহিদা, বাট নতুন করে পাচ্ছেন না নাকি?
হ্যাঁ, না আমি আসলে এই ড্রেসটা ই করতে পারতেছি না। তো এটা এটা একটা আছে, সাইজ আছে হচ্ছে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
রিস্টক। কোন সাইজ আছে আপু? সাইজটা বলে দেন। চুয়াল্লিশ। এই হচ্ছে দোপাট্টাটা, ষোলোশো টাকা।
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এর আগে এটা আমি প্রচুর সেল করেছি, ভিডিও দিয়ে অনেক সেল হয়েছে, কিন্তু এটা আর নাই কালার।
হুম, হ্যাঁ, কারণ খুবই শান্তির একটা ড্রেস।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ষোলোশো।
আচ্ছা, এখন একটু বাজেটের মধ্যে
আর এটার মধ্যে কয়েকটা পাবেন সাইজ, প্রায় চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, আটত্রিশের থেকে বেশ কয়েকজন আপু নিতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, আটত্রিশ, চল্লিশ, চৌচল্লিশ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
আচ্ছা
এটার কয়েকটা সাইজ পাবেন, কয়েকজন আপু নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই হচ্ছে দোপাট্টাটা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করবেন।
অ্যান্ড প্রাইস যেমনই হোক না কেন ড্রেসের সেলাই কোয়ালিটি টপ নচ।
চৌষট্টি। হ্যাঁ, আমি কিন্তু ড্রেসের সেলাই কোয়ালিটি একই রেখেছি আপু।
হ্যাঁ,
আপনি অনেক আছে আপুরা যে একটু বারো তেরো চোদ্দোশো টাকার ভিতরেও চায় ড্রেস, সবাই তো আঠারোশো দুই হাজার টাকা দিয়ে নিতে চায় না, এক একজনের বাজেট এক এক রকম থাকে আপু, তাই এইরকম।
হুম, বাসা বা সবার বাজেট তো এক না। হ্যাঁ, হুম, অবশ্যই। আচ্ছা, অরেঞ্জ দুই তিনটা সাইজ হবে।
এটা হচ্ছে আরেকটা, এটাও দুই তিনটা হবে। হ্যাঁ, দুইটা তিনটা সাইজ হবে, আপুরা নিতে পারবেন, দুই তিনজন আপু নিতে পারবেন।
হুম হুম,
যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, আমার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা দূরে চৌষট্টিটা জেলায় থাকেন আপু ভাইয়েরা, তারা অবশ্যই অনলাইনে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
ওকে,
আর আমাদের এই ভিডিওর স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন এবং মেসেজ দিতে পারবেন।
এই নাম্বারে ডেফিনেটলি।
প্রাইস হচ্ছে বারোশো।
এটা ছিল বারোশো টাকা।
জি, এটার প্রাইসও বারোশো।
বারোশো টাকার আরেকটা।
বারোশো প্রাইজের অনেকগুলো দেখতে পারবেন এখন।
হুম, আচ্ছা,
এটার এটা হ্যাঁ,
যেহেতু এখন সামার, সো এই সময়টা এই ধরনের কালার বা এই ধরনের আরামের ড্রেসগুলাই।
এই ধরনের ড্রেসগুলাই কিন্তু আরামদায়ক ড্রেস, সুতি, একদম পিওর সুতি।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে প্যান্টটা, কালারটা হচ্ছে অরেঞ্জ আর কালোর মধ্যে, এবং মেরুনও আছে, ডিপ মেরুন যেটাকে বলে সেটাও আছে।
হুম, ওকে। এন্ড এই হচ্ছে দোপাট্টাটা।
তো যাদের ভাল লাগবে সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার, হ্যাঁ সুবিধা হবে।
স্ক্রিনশটটা দিলে ওদের প্রোডাক্টটা আপনাকে দিতে সুবিধা হবে।
এই ভিডিও দেখার মধ্যে একটা কথা বলি আপু, আমাদের হোমমেড এই যে এই চুড়ি, মানে হ্যান্ড হ্যান্ড হ্যান্ডমেড চুড়িগুলা, হ্যাঁ এই ধরনের যদি এইগুলা হ্যান্ডমেড জিনিসগুলো আপনারা নিতে চান, আমাদের নেক্সট ভিডিও পাবেন।
মানে হ্যান্ডমেড, হ্যাঁ হ্যান্ডমেড চুড়ি, এটা যে স্যাম্পল তৈরি হয়েছে, পরবর্তীতে এগুলো নিয়ে কাজ হবে, অর্নামেন্টস
তবে এখন থেকে আমরা শুরু করে দিয়েছি।
ইনশাল্লাহ।
অনেক সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং, হ্যাঁ
প্রোডাক্ট লাইন আরো হিউজ হবে একটা সময়। মেয়েদের মানে কর্মসংস্থানের আপু অনেক সুযোগ তৈরি করতেছে।
অনেক সুযোগ করে দিতেছি। আর আমাদের শাড়ি কিন্তু বোধ, হ্যাঁ ছেলে মেয়ে, এটাও হ্যাঁ এটাও কিন্তু বারোশো টাকা।
আসলে মেয়েদের বললেও ভুল হবে, ছেলে মেয়ে বোধ, কারণ আপুর সেলাই ইউনিটে সবই বেশিরভাগ ছেলে, আবার শপে হয়তো। হ্যাঁ,
এটাও দুই তিনটা ডিজাইন, মানে দুই তিনটা সাইজের হবে, কালার হবে তিনটা মনে হয়, তিনটা কালারের মধ্যে হয়তো এক দুই পিস করে আসে।
হুম, ওকে, আচ্ছা,
যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা।
নিয়ে নেবেন। কোন কোন সাইজ হবে সেটা অর্ডারের সময় একটু জিজ্ঞেস করে নেবেন, আপনার সাইজটা বলে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে চুয়াল্লিশ, ওই তো যা যে চুয়াল্লিশ বিয়াল্লিশ এর ভিতরেই থাকবে আর কি, হয়ে যাবে।
হ্যাঁ, যে আপু কি কি হবে ওইটাই।
আর এই চুড়িগুলা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, এত ভাল লাগে।
হ্যাঁ,
তা ভাবলাম যে দেখি আপুদের জন্য একটু যদি করা যায়, ড্রেসের সাথে শাড়ির সাথে নিতে পারবেন আপনারা।
ইনশাআল্লাহ ডিফারেন্ট কিছু। হ্যাঁ, হুম,
আসলে আমার, আমি চাই যে আমার শপে সব কিছুই আপুরা যেন নিতে পারে, এরকম ব্যবস্থা যেন আমি করতে পারি।
মেয়েদের কাজের জিনিসপত্র যেন পাওয়া যায়। হুম
যেমন অনেক আপুরাই বলতেছে যে দুটো শাড়ি ভিডিও দিছিলাম না আপু, এখন বেশি করে আইনা ভিডিও দেন, হ্যাঁ দিব সেটা।
হ্যাঁ হ্যাঁ, তো সেইটাই তো, আপনি কেন এত অল্প স্যাম্পল আনলে তো হবে না।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ড্রেস, এটার প্রাইসও বারোশো টাকা। এটারও
সো বারোশো টাকার মধ্যে আরেকটা কালার আমরা দেখতেছি, এটার সালোয়ার এবং ওড়নাটা আমরা দেখে নিব। এটা হচ্ছে ড্রেস, এই হচ্ছে সালোয়ার ফেরোজা কালার এন্ড দোপাট্টা।
এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে দোপাট্টাটা।
ওকে, দুই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে।
এটারও দুই তিনটা কালার, মানে কালার সাইজ হবে দুই তিনটা, তো যার যে সাইজটা লাগবে আপনারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
হুম,
খুবই সুন্দর এই কালারগুলা, আরামদায়ক, পিওর সুতি, কোনো মানে মিক্সড নাই, একদম পিওর সুতি মাস্টার।
আরামদায়ক সুতি। হুম, অ্যান্ড মাস্টার্ড কালার, একদম পারফেক্ট মাস্টার্ড কালার।
হ্যাঁ,
এইটা তো খুব সুন্দর একটা।
এটা অনেক সুন্দর একটা কালার।
হুম, এটা নিয়ে নেন।
এই হচ্ছে ড্রেসটা।
এটাও কি দুই একটা সাইজ পাওয়া যাবে নাকি একটাই?
না, এটা একটাই আপু, হ্যাঁ একটাই, আবার হয়তো অন্য কালারে আরেক দুই একটা হতে পারে আপু।
একটাই আছে। চল্লিশ সাইজের যে আছে, চল্লিশ সাইজ, এই কালারটা চল্লিশ।
এটা সাইজটা হচ্ছে চল্লিশ। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস আপু।
হুম হুম
আর পিওর কটনের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস বারোশো টাকায় আপু, এত সস্তা ড্রেস আপুরা যদি না নেন তাহলে মিস করবেন, আর কিছু করার নাই।
হুম, আর কিছু করার নাই আমাদের।
আর আমাদের হ্যান্ডমেড জিনিসগুলো আপুরা আপনারা পেতে থাকবেন ইনশাল্লাহ।
তারপরে এটাও কি বারোশো? আপু আপনি একটু একটু জিনিসের ঝলক দিয়ে তারপরে সেটা আর করেন না, এটা হবে না, আপনার ওইটা প্রপারলি করতে হবে।
ঝলক না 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 হবে না আপু, হতে থাকবে, হতে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। আপনার আপনার যে ই ভিডিওর যে আপুরা, এরা যে আমাকে এত ভালোবাসে, এরা বসে থাকবে অপেক্ষায় আপু, বুঝছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, কিন্তু এদেরকে বেশি অপেক্ষায় রাখা যাবে না।
আর জানেন, ও অনেকগুলো আপু আছে আপনাকে সালাম দিতে বলছে, বুঝছেন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম আমার সেই সকল আপুদের যারা লাভলি আপুর কাছে আমার সালাম দিয়েছেন।
হ্যাঁ, অনেক আপুরাই বলছে আপু, প্রতি আপুকে একটু বললেন প্লিজ, তাকে তো সামনাসামনি দেখতে পারি নাই, আপনি আপনি তো তাও অনেক সময় হ্যাঁ সামনাসামনি একটু দেখা,
এই যে দেখেন সামনাসামনি, এই যে হাই সবাই, ওয়ালাইকুম আসসালাম।
আপুরে তো সামনাসামনি দেখতে পারি না, আপুরে আমাদের একটু সালাম জানাই। আমি বলছি, ঠিক আছে ইনশাল্লাহ আপু জানাবো।
আচ্ছা,
এটার প্রাইসও বারোশো টাকা। এটাও হচ্ছে একটাই পাবেন, সাইজ একটাই আছে।
এটাও বারোশো। আচ্ছা, এটা কোন সাইজ ছিল লাভলি আপু?
এটার সাইজটা মনে হয় চুয়াল্লিশ চল্লিশ, আর এটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ।
চল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ।
এটা আমি দেখছি তো, এটা মাথায় রয়ে গেছে।
হুম
তো এটা দেখেন খুব সুন্দর একটা চন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ একটা মাস্টার্ড কালারের প্যান্টগুলা।
হুম, মাস্টার্ড কালার
এই শুনেন আপু, এত কম দামের হলেও কিন্তু মনে করেন না যে প্যান্ট, এই যে দেখছেন কাপড় কাপড় কোয়ালিটির অন্যরকম।
প্যান্ট, হ্যাঁ প্যান্ট কাপড় প্লাস ইয়া কোয়ালিটি খুব সুন্দর,
আপনারা অন্য অন্য ড্রেসের সাথে যদি কম্পেয়ার করেন এই প্রাইজে, তাহলে কিন্তু হবে না আপু।
মানে এই প্রাইসে নিয়ে জিতবেন।
আর দেখেন দোপাট্টাগুলো কত বিশাল বিশাল।
হুম হুম,
তো এটার প্রাইসও বারোশো টাকা, সাইজ হবে এটা চুয়াল্লিশ, এটাও একটাই আছে, এক দুইটা করেই হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটাও একটা আছে, এটা মাল্টি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস।
হুম, এটার কোন সাইজটা আছে একটা?
এটার এটা হচ্ছে এটাও চুয়াল্লিশ, এটা একদম নীল কালারের।
এটাও চৌচল্লিশ। আচ্ছা,
এই কালারটা কিন্তু একটু উঠতে পারে আপু, এই কালারটা যত দামি হোক না কেন একটু কাটবে, আমি বলেই দেই।
সালোয়ারের, হ্যাঁ এটা উঠবে, হ্যাঁ এটা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে।
আপনারা বলবেন হ্যাঁ, ঠান্ডা পানিতে একটু লবণ দিয়ে ভিজায় নেবেন। প্রথমে ডিটারজেন্ট বা সাবান দিয়ে ধুবেন না কোনো কাপড়ই না, কোনো কাপড়ই প্রথমেই সাবান এবং ডিটারজেন্ট কোনো কিছু দিয়েই ধুবেন না, প্রথমে লা ঠান্ডা পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে।
হুম, ধোবেন। এটাও বারোশো টাকার, এটাও বারোশো টাকার।
হ্যাঁ, এটাও বারোশো টাকা, স্যার চুয়াল্লিশ।
এটার সাইজ ছিল চৌচল্লিশ।
হ্যাঁ, এইটা দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালার, লাস্টের একটা কালার এত সুন্দর মাল্টি কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস।
আচ্ছা, এরপরে আরেকটা দেখি আমরা আজকের ভিডিও লাস্ট অ্যান্ড ফাইনাল। হুম,
প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা, সাইজ হবে হচ্ছে চুয়াল্লিশ।
কালার প্রিন্ট প্যাটার্নটা জোস।
কালারটাও খুব সুন্দর আর কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আপু, মাস্টারের সাথে কালো এত সুন্দর, খুবই সুন্দর হয়েছে এই কালারটা।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে, ভাল লাগতেছে।
আপনার যার ভাগ্যে আছে এটা, এটা একটাই আছে, সেই আপুটা অনেক ভাগ্যবান।
এটাও বারোশো।
কালারটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
প্রাইস হচ্ছে বারোশো টাকা। এই ছিল আজকের ভিডিও। আপনারা ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যারা আমাদের ভিডিওর সাথে আছেন বা থাকবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কিভাবে অর্ডার করব?
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।